কালামকারী, ঠিক আছে, কালামগুলির মধ্যে এটা অন্য দেখাই আমরা।
কালামকারীর ভিতরে দেখেন। আচ্ছা, মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন ভিউয়ার্স হবে কিন্তু ভিউয়ার্স।
দেখেন ভাই ডিজাইনটা দেখছেন, ফাটাফাটি ডিজাইন, সিকুয়েন্স প্লাস আরি, ঠিক আছে। এই যে এটা এটা মালটা দেখছেন ভাই, ফুল বডিতে কাজ, এই যে বোরিং, হ্যাঁ ঠিক আছে।
খুব
দেখছেন কি পরিমাণ স্টোন বসানো, স্টোন জামাই মানে কাট আউট করা Plus boring.
কাটক করা থাকবে এবং বোরিং করা থাকবে। সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। একটি গুরুত্বপূর্ণ থ্রি পিসের ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, এখানে কিন্তু ইউজ পরিমাণ কিন্তু থ্রি পিসের কালেকশন রয়েছে। গর্জিয়াস কাজ, ডিজিটাল প্রিন্ট, কালামকারী, গঙ্গা, প্যাটেল সব ধরনের কালেকশন রয়েছে। আজকে three piece কিন্তু আনকমন three piece থাকবে এবং ঈদ উপলক্ষে three piece কিন্তু সব ভাইরাল থ্রি পিসগুলো কিন্তু আজকে কম দামে দিয়ে দিবে। দোকানদার ভাইয়ের সাথে কথা বলছি আগেই, তো আজকে কিন্তু কম দামে থাকবে থ্রি পিসগুলি, মানে প্রত্যেকটা থ্রি পিসে দশ টাকা বিশ টাকা করে কম দেওয়ার চেষ্টা করবে। আসসালামু আলাইকুম ফয়সাল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। ভাই আপনার সাথে তো কথা বলছি, প্রত্যেকটা থ্রি পিসে দশ টাকা বিশ টাকা তিরিশ টাকা করে কম দেওয়ার চেষ্টা করবেন
জি, প্রত্যেকটা থ্রি পিসে প্রত্যেকটা থ্রি পিসে দশ টাকা বিশ টাকা ত্রিশ টাকা কমায় দেওয়ার চেষ্টা করবো এবার।
চেষ্টা করবেন।
জি, সামনে ঈদ আছে, ঈদ উপলক্ষে মনে করেন যে সবাই যাতে প্রত্যেকটা মানুষ যাতে নতুন নিত্য জিনিস নিতে পারে সেই পর্যায়ে আমরা গিয়ে আজকে নতুন নতুন প্রোডাক্ট দেখাবো, এমনকি সব থাকবে রিজনেবল প্রাইসে।
আচ্ছা, আপনার ওকে, আচ্ছা আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
আমাদের দোকানের নাম হচ্ছে আছিয়া ফেব্রিক্স, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জে বি ডায়মন্ড টাওয়ার, নিচতলায়।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
আমাদের যদি কেউ না চিনে তাহলে আমাদেরকে ইনশাল্লাহ কল দিলে আমরা যে ইয়া থেকে বাস স্ট্যান্ড থেকে রিসিভ করে নিয়ে আসবো আমাদের দোকানে।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে three piece আইটেমগুলো নিতে চায় সেই ক্ষেত্রে সর্বনিম্ন কত টাকা মাল দিচ্ছেন?
অনলি অনলি পাঁচ হাজার টাকা নিতে হবে, ঠিক আছে। সেক্ষেত্রে অনলি পাঁচ হাজার টাকা নয়তো দশ পিস প্রোডাক্ট নিতে হবে, ঠিক আছে।
সর্বনিম্ন পাঁচ হাজার। কোনো মাল বিক্রি না হলে এক্সচেঞ্জের ব্যবস্থা রাখছেন
কোনো মাল বিক্রি না করতে পারলে তিন মাস বা ছয় মাসের ভিতরে এক্সচেঞ্জ করতে হবে, ঠিক আছে।
অবশ্যই। তো আমাদের কালেকশন দেখান, সর্বপ্রথম কি দেখাবেন?
জি জি, এই যে ভাই একটা দেখাচ্ছি বিসমিল্লাতে কালামকারী, ঠিক আছে।
কালামকারীর ভিতরে
কালামকারীর ভিতরে মনে করেন যে ডিজিটাল প্রিন্টের মতো একদম গর্জিয়াস, সালোয়ার থাকবে মার্শালাইজ করা, হ্যাঁ একদম পিওর সুতি এটা ভাই, জামা ওড়না সালোয়ার পিওর সুতি, সালোয়ার থাকবে মার্শালাইজ করা, দুই গজ ছয় গিরা, ঠিক আছে, ছয় গিরা।
খুবই সুন্দর কালেকশন, একেবারে পিওর সুতি থাকছে না ভাই? দুই গজ ছয় গিরা।
এই যে ভাই দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা একদম ডিজিটালের মতো, মাত্র চার তিন চারশো তিরিশ টাকা থাকবে।
আচ্ছা, দুই গজ মাত্র চারশো তিরিশ টাকা থাকবে,
জি, চারশো তিরিশ টাকা থাকবে। বেশি কালামকারী দেখাবো না, কালামকারী ইউজ পরিমাণ কালামকারী আছে আমাদের থেকে, যারা কালামকারী নেবে এরা আমাদেরকে বললেই হবে, ঠিক আছে।
বললেই হবে।
জি, নিম্নে বিশ থেকে পঁচিশটা ডিজাইন আছে, আমরা শুধু দুই থেকে তিনটা ডিজাইন দেখাবো। এই দেখেন ভাই, এই যে এটাও মার্শালাইজ করা, আর ওড়নাটা হচ্ছে আপনার পাক্কা পাঁচ হাত, নামাজি ওড়না, নামাজি ওড়না, মাত্র চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা।
খুবই সুন্দর একটা কালেকশন বিয়র, পাক্কা পাঁচ হাত নামার জন্য হবে। চারশো তিরিশ।
যে এগুলো ভাই অ্যাভেলেবল, পেডির পেডি দিতে পারবো ভাই, পেডির পেডি যে বান্ডেল বান্ডেল লাগে, পেডি পেডি লাগে, ইনশাল্লাহ আমরা ওই ক্ষেত্রে দিতে পারবো।
ফয়সাল ভাই, এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন আপনারা? পেটি পেটি দিতে পারবেন।
ওই ক্ষেত্রে ওই ক্ষেত্রে থাকবে আরো একটু কমে থাকবে, ঠিক আছে।
দাম রাখছেন কত করে ভাই?
এটা হচ্ছে চারশো তিরিশ টাকা, ওই ক্ষেত্রে আরো দশ টাকা কমায় রাখা যাবে, আরো দশ টাকা কমায় রাখা যাবে ভাই পেডি পেডি নিলে, ঠিক আছে।
আর দশ টাকা কমে রাখতে হবে, মানে পেটি পেটি নিলে। ওকে,
এই যে অনেকে ভাই ভিডিও কল দিয়ে ভাই দামাদামি করে, আসলে দামাদামি কোনো অপশন নাই, ঠিক আছে।
দেখেন
এই যে দেখেন, এটা হচ্ছে পিয়ানো কটন, ঠিক আছে। এটা সাইডে ইয়া থাকবে, তাঁত পাড়ি করা থাকবে, আর ওনাতে থাকবে দুই সাইডে তাঁত পাড়ি করা, মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা ভাই।
পিয়ানো কটন, তাঁত পাইর করা থাকবে, দুই সাইডে তাঁত পাইর থাকে করা থাকবে, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু ভাই যোগের যোগের সাথে এটা তাল মিলাতে পারে না এখন, এটা প্রায় খুব কম, খুব কম, খুব কম পাওয়া যায় ভাই।
ওকে, খুব কম। দেখেন কত সুন্দর কিন্তু কালেকশন দিও।
এই যে পাকিস্তানি একটা, পাকিস্তানি ডিজিট পাকিস্তানি ডিজিটাল আর কি।
পাকিস্তানি একটা,
এই যে দাম থাকবে একদম কম, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
পাকিস্তানি ডিজিটাল, মাত্র চারশো পঞ্চাশ টাকা,
সালোয়ার থাকবে মার্শালাইজ করা, ওড়না থাকবে পাক্কা পাঁচ হাত, নামাজি ওড়না, নামাজি ওড়না।
পাক্কা পাঁচ হাত নামার জন্য হবে।
এই যে মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু,
এরপরে দেখাচ্ছি ভাই, এই যে একটা হচ্ছে, এটা হচ্ছে মায়েশ্বরী।
মাহেশ্বরী
জি মায়েশ্বরী সিকুয়েন্স করা থাকবে, all over sequence।
All over sequence করা থাকবে, খুবই সুন্দর একটা collection,
জি অল ওভার সিকুয়েন্স করা থাকবে জামা ওড়নায়। এই যে এটা হচ্ছে আপনার ইনারের কাপড় ফোর পিস, হ্যাঁ ইনারের কাপড় plus হচ্ছে সালোয়ারের কাপড়।
four piece
আর এই যে ওড়নাটা, ওড়নাটা থাকবে পাক্কা পাঁচ হাত, একদম অল ওভার সিকুয়েন্স করা ওড়নাতে, ঠিক আছে।
অল ওভার সিকোয়েন্স করা,
এরপর দেখাবো ডিজিটালে কিছু প্রোডাক্ট, ঠিক আছে। এটা হচ্ছে রাঙ্গুলি, হ্যাঁ রাঙ্গুলি, এই যে
কিছু রাঙ্গুলি। ওরে ভাই, বাইরে কি কালেকশন, রাঙ্গুলি একবারে ফাটাফাটি কালেকশন কিন্তু।
একদম ফাটাফাটি কালেকশন ভাই রাঙ্গুলির মধ্যে।
দেখেন
এটা ওড়নাটা ভাই বেস্ট, হ্যাঁ ও রাঙ্গুলির গলা হয় না, ঠিক আছে, কিন্তু ওড়নাটা হয় একদম জাকাস।
রাঙ্গুলির কোনো গলা হয় না।
দেখেন ভাই, দেখছেন?
রাঙ্গুলি আপনার কাছে কতগুলি ডিজাইন হবে ভাই?
এটা হচ্ছে রাঙ্গুলি ডিজাইন হবে ছয় থেকে সাতটা ডিজাইন আছে ভাই। এটা হচ্ছে মাত্র ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা।
আচ্ছা, কি প্রাইসে থাকছে ভাই? মাত্র ছয়শো বিশ টাকা।
এই যে রাঙ্গুলি, এটাও
এটাও রাঙ্গুলির ভিতরে,
এটাও রাঙ্গুলির ভিতরে, এই যে ক্যাটালগ সেটিং আছে এটা, ঠিক আছে।
ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে না।
এটা হচ্ছে ম্যাক ডিজিটাল, হ্যাঁ এটা হচ্ছে আপনার অর্গেন্ডি, অর্গেন্ডি সরি, এটা হচ্ছে বয়েল কাপ, হ্যাঁ বয়েল সুতির সালোয়ার, সালোয়ারটা হবে আর কি।
ম্যাক ডিজিটাল বয়েল সুতির ভিতরে স্যালোয়ারটা, আর ওড়নাটা সম্পূর্ণ নামার জন্য থাকবে।
ওড়নাটা হবে নামাজি ওড়না, পাক্কা পাঁচ হাত, মাত্র ছয়শো বিশ টাকা ভাই, ছয়শো বিশ টাকা।
এগুলির দাম রাখছেন কত করে ভাই? অনলি ছয়শো বিশ টাকা।
কাপড়ের কাপড় আশি আশি সুতার কাপড় ভাই, ধরে দেখেন আপনি নিজে ধরে দেখেন, একদম চিকন সুতা।
একবারে চিকুন সুতার ভিতরে কিন্তু কাপড়গুলি,
এই যে সালোয়ারটা হচ্ছে যেটা, আর এই যে ওড়নাটা
স্যালোয়ার ওড়নাটা সম্পূর্ণ নামার জন্য হবে,
নামাজি ওড়না, এটাও আশি আশি সুতার কাজ, আশি আশি।
আশি সুতার কাজ।
জি এই দেখেন ভাই, দেখছেন নামাজি ওড়না।
আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য থাকবে।
এরপরে এই যে আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে রাঙ্গুলি, এটাও রাঙ্গুলি।
এটা হচ্ছে রাঙ্গুলি
এই যে এটা ক্যাটালগ সেটিং, ঠিক আছে, যেরকম হবে ক্যাটালগ সেম টু সেম ওইরকম হবে।
ক্যাটালগ সেটিং, মানে ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে, সেম টু সেম এমন হবে।
জি ভাই,
মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছেন না ভাই?
স্যাম্পল কিছু কালেকশন দেখাইতেছে। এই দেখেন ভাই, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ফ্রি সাইজ, ঠিক আছে।
আচ্ছা, একবারে ফ্রি সাইজ,
এটা হচ্ছে পবলিন সালোয়ার, ঠিক আছে, পবলিন, একদম সুতি পবলিন সালোয়ার,
একেবারে সুতি থাকছে, আর রং সম্পূর্ণ গ্যারান্টি হবে না ভাই?
রং কস আজীবন গ্যারান্টি ডিজিটালের ভাই, সাথে সাথে ফেরত ভাই।
ধোয়ার পর রং উঠলে সাথে সাথে ফেরত থাকবে কিন্তু।
এই দেখেন, এই যে ওড়নাটা নামাজি ওড়না, এই যে এটা হচ্ছে ইয়া digital Swiss lawn, Swiss lawn, হ্যাঁ একদম লেখা আছে গায়ে, দেখেন ভাই।
ওড়নাটা সম্পূর্ণ নামার জন্য থাকবে, বিশাল বড় নামার জন্য থাকছে, digital Swiss লোনের ভিতরে। এগুলি লং কত রূপ থাকবে ভাই?
এটা লং থাকবে আটচল্লিশের মতো। এই যে জমজম ডিজিটাল, এই যে দেখেন ভাই, ঠিক আছে।
আটচল্লিশের মতন, জমজম ডিজিটাল। এগুলি দাম রাখবেন কত করে ভাইয়া?
এটা মাত্র ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা। আগে এগুলি ছয়শো পঞ্চাশ ছিল না?
আগে এগুলো ছয়শো পঞ্চাশ ছিল, ছয়শো আশি ছিল, কিন্তু এগুলো একদম একদম কমায় দেওয়া হয়েছে এবার। দেখেন সুইস লোন, এই যে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, এই যে এরকম ডিজাইন আছে ভাই, অ্যাভেলেবেল ডিজাইন।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের বিশাল বড় ওড়না। এরকম আপনার কাছে কতগুলো ডিজাইন হবে ভাই?
এইদিকে দেখেন সব ডিজিটাল ভাই, সব ডিজিটাল।
সব ডিজিটাল,
ডিজিটাল মনে করেন যে দশ থেকে পনেরোটা ডিজাইন আছে।
দশ থেকে পনেরো ডিজাইন হবে।
এই যে দেখেন ভাই, শুধু ভাই ভিডিওতে তো অল্প কিছু কালেকশন দেখাই আমরা।
আচ্ছা, মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখান।
দেখেন ভাই ডিজাইনটা দেখছেন, ফাটাফাটি ডিজাইন। জি ফাটাফাটি ডিজাইন। এই দেখেন ভাই সালোয়ারটা একদম সুতি ভাই, একদম একদম ইয়াটা সফট যেটা ওইটা, একবারে সফট যেটা ওইটা।
স্যালোয়ারটা সম্পূর্ণ সুতি থাকবে, ওকে, একবারে সব যেটা।
এই দেখেন ওনাটা পাক্কা পাঁচ হাত নামাজি ওনা ভাই।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না পেয়ে যাচ্ছে। অসাধারণ কালেকশন। মানে ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখান না ভাই, মানে ভিডিওতে সব দেখানো সম্ভব না।
এই যে কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছি ভাই, দেখেন। জি না ভাই, দেখানো সম্ভব না। এই দেখেন ভাই, এটাও এটা হচ্ছে ডিজিটাল সুইস লোন, সুইস লোন।
এটা হচ্ছে ডিজিটাল সুইস লোনের ভিতরে খুব সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, এই যে দেখেন সালোয়ারটা
যা স্যালোয়ারটা একেবারে পিওর সুতি, আড়াই গজের,
পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র ছয়শো বিশ টাকা, মাত্র ছয়শো বিশ টাকা।
মাত্র ছয়শো বিশ টাকা। ভাই সব সময় দিতে পারবেন তো এগুলি?
সব সময় দেওয়া যাবে ভাই, পেডির পেডি দেওয়া যাবে, পেডির পেডি ভাই, যে পেডির পেডি লাগবে ওই পেডির পেডি দেওয়া যাবে।
মানে ভিডিওতে খালি, আচ্ছা ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছেন, মানে সব দেখানো সম্ভব না।
এই দেখেন কিছু সংগত কালেকশন দেখাচ্ছি ভাই। জি না ভাই, এই দেখেন, এই যে
এটা হচ্ছে আরেকটা অস্থির একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, মাথা নষ্ট করা ডিজাইন।
এটা জমজম সুইস লোন, ঠিক আছে। এই যে সালোয়ারটা দেখেন, এই যে দেখেন সুইস কটন লেখা আছে, ঠিক আছে।
আচ্ছা সুইস কটন লেখা থাকবে, ওড়নাটা সম্পূর্ণ নামার জন্য হবে
এই যে ওড়নাটা মাত্র ছয়শো বিশ টাকা, ওড়নাটাও থাকবে নামাজি ওড়না, পাক্কা পাঁচ হাত,
মাত্র ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা।
আচ্ছা পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন
এইগুলো ছয়শো পঞ্চাশ, ছয়শো আশি এরকম সেল দেয়, ঠিক আছে ভাই। আসিয়া ফেব্রিক সবসময় লাভ করে কম, প্রোডাক্ট সেল দেয় বেশি।
অবশ্যই।
এই যে দেখেন,
আর আপনার প্রোডাক্টের কথা বলতে হবে না, প্রোডাক্টের কোয়ালিটি একশো একশো, এটা নিশ্চিন্তে আপনি নিতে পারেন।
এই যে ভাই দেখেন, দেখছেন এটার মধ্যে ডিজাইন আছে ভাই তিনটা, ঠিক আছে।
দেখছেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স,
এই যে তিনটা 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 ডিজাইন হবে, কাজ হবে একই।
ডিজাইন হবে তিনটা,
এটা মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
কাজ হবে একই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, অর্গেন্ডি ডিজিটাল।
এটা হচ্ছে অর্গেন্ডি ডিজিটাল, হ্যাঁ অর্গেন্ডি ডিজিটালের উপরে কাজ করা হয়েছে, এগুলো আমাদের নিজস্ব কাজ, ঠিক আছে।
আচ্ছা ওকে,
এই যে দেখেন, এটা এই যে এটার মধ্যে আরেকটা
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স,
সিকুয়েন্স প্লাস আরি, ঠিক আছে। এটার উইল সুতুর আরি বলে, উইল সুতি নয়, এটা কি জানিস এটা দিনছে।
একবারে সুন্দর একটা আড়ি করা থাকবে, একবারে মিশিং দিয়ে কিন্তু আড়ি করানো থাকবে, অসাধারণ কালেকশন।
এই যে দেখেন ভাই ওড়নাটা পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না,
এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ পাক্কা পাঁচ হাত নামার জন্য ভাই, ধোয়ার পর আরো সফট হয়ে যাবে না ভাই?
ধোয়ার পরে এগুলো একদম সফট হয়ে যাবে ভাই।
আচ্ছা এগুলো
এগুলা মানে আপনার এগুলোর বর্ণনা হচ্ছে একটু খসখসা থাকে, ঠিক আছে, অর্গেন্ডি কাপড়।
অর্গেন্ডি কাপড়।
এই যে দেখেন, ওইটা ছয়শো পঞ্চাশ টাকা, এটাও ছয়শো পঞ্চাশ টাকা, সেম প্রাইসের ভিতরে।
আচ্ছা এগুলির দাম রাখছেন কত করে ভাইয়া? সেম প্রাইজের ভিতরে,
এই যে সালোয়ারটা, এই যে ওড়না হান্ড্রেড পার্সেন্ট সুতি ভাই।
একেবারে হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকবে
এই যে ওড়নাটা, ওড়নাটাও সাথে সাথে ফেরত ভাই।
ভাই, কোনো প্রকার রং গেলে কিন্তু সাথে সাথে ফেরত থাকবে ফয়সাল ভাই।
ডিজিটাল ডিজিটাল মালে তো রং জানা, এটা তো আপনি ভালো জানেন।
অবশ্যই। এটা হচ্ছে ওড়না সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য থাকবে, ডায়মন্ড
দেখেন ভাই, এই যে এটা হচ্ছে ডায়মন্ড, ঠিক আছে ভাই, ডায়মন্ড ইসলামপুর কোয়ালিটি।
ইসলামপুর কোয়ালিটির ভিতরে।
জি ইসলামপুর কোয়ালিটির ভিতরে আমরা স্যাম্পল আইনা স্যাম্পল মারাইছি ভাই, দেখে দেখেন তো ভাই।
দেখছেন কত সুন্দর একটা কালেকশন, এটা ধোয়ার পর ধোয়ার পর উঠবে না,
এই যে আফসান করা, ফুল বডিতে আফসান, ঠিক আছে। ধোয়ার পরে উঠবে না ভাই, এটা যদি ধোয়ার পরে উঠে তাহলে পঞ্চাশ হাজার টাকা জরিমানা দিন ভাই, পঞ্চাশ হাজার টাকা জরিমানা দিন।
পঞ্চাশ হাজার টাকা জরিমানা দিবেন,
যেই যে যাতে মাল বানাইছে আঙ্গুরা গ্যারান্টি দিয়ে দিছে।
গ্যারান্টি দিয়ে দিচ্ছে।
জি ভাই গ্যারান্টি দিয়ে দিছে। এই দেখেন
আচ্ছা এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না থাকবে না?
পাঁচ হাতের নামাজি ওড়না, আপনি হাতে একটু ইয়া করে দেখেন ভাই, উঠে নাই দেখেন, দেখাই দেন কাস্টমারের, দেখছেন ভাই।
আচ্ছা খুবই সুন্দর কিন্তু দেখেন, এটা কিন্তু একবারে প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে। আচ্ছা পরবর্তীতে কি দেখাচ্ছেন ভাই?
এই যে এরপরে দেখাবো ভাই একটা জরির ভিতরে, হ্যাঁ জরির ভিতরে।
জরির ভিতরে। আচ্ছা খুবই সুন্দর কিন্তু জরির ভিতরে,
এই যে দেখেন ফুল বডিতে জরি, অল ওভার জরি, ঠিক আছে।
একবার আনকমন ডিজাইন,
এই যে সালোয়ারটা হবে পবলিন সালোয়ার, ঠিক আছে। এই যে ওড়নাটা, ওড়নাটা পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, দেখেন ভাই, দেখছেন অনেক বড় ভাই।
একবারে প্রবলেম সালোয়ারটা পাক্কা পাঁচ হাত নামার জন্য, দেখছেন সম্পূর্ণ পাক্কা পাঁচ হাত নামার জন্য,
এই যে এটার মধ্যে আরেকটা ডিজাইন, এটাও ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ ভাই।
ওনারা অনেক বড় হবে, এটা ছয়শো পঞ্চাশ।
বলছি না আজকে কমাই দিব, সব সব কমাই দিচ্ছি ভাই। দেখেন এই দেখেন ভাই, এই যে এটা, এটাও সালোয়ার হবে যে এটা, আর অন্য যে এটা,
অবশ্যই দেখছেন জামাটা কত সুন্দর হবে কিন্তু ভিউয়ার্স। এটা হচ্ছে ওড়না
এর মধ্যে ফাইন কটন ভাই, ফাইন কটন, হ্যাঁ।
ফাইন কটনের ভিতরে।
দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু কালেকশন পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এটা আনকমন একটা ডিজাইন, ফাইন কটনের ভিতরে, মাত্র ছয়শো আশি টাকা।
এই যে ফাইন কটন ভাই, ফাইন কটন হচ্ছে মাত্র ছয়শো আশি টাকা। সবাই সাতশো পঞ্চাশ টাকা বেচে ভাই ফাইন কটন, ঠিক আছে?
ওকে,
আমার লাভ করতে হবে কম, সেল দিতে হবে বেশি, আমার টার্গেট এটা ভাই।
টার্গেট আপনার এটা।
আমার ভাই ঘরের ভিতরে মাল থাকলে ভালো লাগে না, ঘরে তো মাল বেরোইবো, ঘরে নতুন মাল ঢুকাবো, এটা হচ্ছে আমার টার্গেট।
আচ্ছা, অবশ্যই
এই যে এটা হচ্ছে হোয়াইট গোল্ড, হ্যাঁ
হোয়াইট গোল্ড বর্তমানে এগুলি খুবই চাহিদা রয়েছে না ভাই?
খুব চাহিদা ভাই, খুব চাহিদা। এই যে দেখেন
এগুলো আজকে কি দামে থাকবে ভাই?
এইগুলো থাকবে মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা ভাই।
মাত্র সাতশো টাকা। আচ্ছা, খুবই
সবাই সাতশো বিশ টাকা মানে পাইকারি তো ভাই বিক্রি করতেছেন ভাই সাতশো বিশ টাকা, বুঝছেন ভাই, যারা মাল তৈরি করে। কিন্তু আমরা ভাই এক কথাই বলছি যে এটা যে আমরা মাল দিব বেশি, সেল লাভ করবো কম। এই যে অন্যটা ভাই দেখছেন।
অবশ্যই। এটা হচ্ছে ওড়নাটা খুবই সুন্দর কিন্তু,
এরপরে কিছু দামি মাল দেখায় ভাই, বোরিং এর ভিতরে সাজের মাল, ঠিক আছে?
একবারে বোরিং, ক্যাটালগ সেটিং থাকবে না?
এইগুলা এইগুলা সাজে বিক্রি করে বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? আমরা এইগুলা একদম কমাই দিচ্ছি। দেখেন ক্যাটালগ সেটিং, এই যে দেখেন মালটা দেখছেন ভাই, ফুল বডিতে কাজ, এই যে বোরিং, হ্যাঁ এই যে ও সালোয়ারটা, সালোয়ারটা হবে জামার সাথে কন্ট্রাস্টে, ঠিক আছে?
খুব ওয়াও, সেই কালেকশন।
প্রত্যেকটা সালোয়ার জামার সাথে কন্ট্রাস্ট হইব। এই মাল আমরা কোনো সময় ভিডিওতে দেই নাই ভাই, বুঝছেন? ভিডিও ছাড়াই আমরা মাল বিক্রি করতেছি।
মানে
আমরা এই মাল আরো দুই তিন সালান বিক্রি করছি ভাই অন্য ডিজাইনের। এই দেখেন
মানে এই ডিজাইন যে একবার নিবে আরেকবার নিতে হবে বাধ্যতামূলক।
হান্ড্রেড পার্সেন্ট ভাই, কাপড় দেখছেন ভাই, বডির কাপড়ে ওড়না দিছে, ঠিক আছে? এটা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ,
এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাইতেছি, দেখেন এই যে
মাথা নষ্ট করা কালেকশন।
দেখেন ভাই, এইগুলা হচ্ছে যারা মাল চিনে ভাই, হেরা এইগুলা ফালাই দিব না, বুঝেন নাই? হেরা মনে করেন যে নিতে হইব বাধ্যতামূলক, ঠিক আছে?
অবশ্যই
দেখছেন কি পরিমাণ স্টোন বসানো, স্টোন বসানো, এরপরে হচ্ছে আপনার বোরিং এর কাজ করা ফুল বডিতে, এরপরে ডিজিটাল, মানে একের ভিতর সব ভাই, একের ভিতরে সব।
অবশ্যই
এই যে অন্যটাতে একদম কাট আউট করা, ঠিক আছে?
ওনারা একবারে কাটক করা থাকবে কিন্তু, মাত্র এক হাজার পঞ্চাশ।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা। এটার কোয়ালিটি আছে চার পাঁচটা, ঠিক আছে? এই যে দেখায় ক্যাটালগ সেটিং থাকবে, প্রত্যেকটা চারটা করে কালার হবে, ঠিক আছে?
ক্যাটালগ সেটিং থাকবে, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
ক্যাটালগ সেটিং হইব।
অবশ্যই
এই দেখেন
দেখছেন
স্টোন বসানো ফুল বডিতে, ঠিক আছে? এই যে সালোয়ারটা আর হচ্ছে এই যে ওড়নাটা,
ফুল বডিতে স্টোন বসানো হবে। এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য হবে, মাত্র এক হাজার পঞ্চাশ করে।
জি এক হাজার মাত্র এক হাজার পঞ্চাশ টাকা এগুলা, এক হাজার পঞ্চাশ।
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
তত পিস দিতে পারবো। এই যে একটা বলিউড, ঠিক আছে ভাই, বলিউড, এই দেখেন ক্যাটালগ সেটিং, হ্যাঁ চারটা কালার, চারটা কালারই আছে।
বলিউড ক্যাটালগ সেটিং থাকবে, চারটা কালার চারটা কালারই হবে,
এটার এটার মূলত সালোয়ার কাজ করা থাকবে, ঠিক আছে?
সেলোয়ার কাজ করা থাকবে এবং জামাটা বোরিং থাকবে।
যে সালোয়ার কাজ করা থাকবে, জামায় বোরিং থাকবে। এই দেখেন জামায় মানে কাট আউট করা প্লাস বোরিং, অন্যায় কাট আউট করা প্লাস বোরিং, ঠিক আছে?
দেখছেন কাটক করা থাকবে এবং বোরিং করা থাকবে। মানে ঈদের জন্য এগুলো হচ্ছে বেস্ট কালেকশন।
ঈদের জন্য এগুলা যারা সুতির মধ্যে খোঁজে ভাই, এদের জন্য বেস্ট এগুলা, বুঝছেন?
মানে এগুলো পার্টিতেও পড়তে পারবে এবং সবসময় পড়তে পারবে, কোনো জায়গায় ঘুরতে গেলেও পড়তে পারবে।
সব সময় পড়তে পারবে ভাই।
মানে কাপড়ের কোয়ালিটি একশো একশো।
এই দেখেন ভাই, ঠিক আছে? এই যে সালোয়ারটা দেখেন, সালোয়ারটা সহকারে কাজ করা, ঠিক আছে, আনকমন এক কথায়।
স্যালোয়ারটা দেখছেন কাজ করা থাকবে না, আনকমন এক কথায় বলা যায়। তো ফয়সাল ভাই আপনার এখানে তো এরকম প্রচুর কালেকশন রয়েছে না,
এরপরে কি পবলিন কাপড়ের ভিতরে এইগুলো ভাই যত কালেকশন আছে এগুলো তো দেখানো সম্ভব না, ঠিক আছে।
মানে ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখালেন।
এই দেখেন ভাই, দেখছেন সালোয়ার কাজ করা, এটা হচ্ছে মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা।
জি, আমাদের এখানে বাটিক আছে আপনার, মানে এভরিথিং এক কথায় কাজ করা প্রোডাক্ট থেকে সবকিছু আছে।
আচ্ছা
আমরা ভিডিও বড় করতে চাচ্ছি না, সেক্ষেত্রে অল্প কিছু মাল দেখায় আজকে ভিডিও শেষ করলাম। যেরকম যার প্রোডাক্ট লাগবে আমাদেরকে বলবে, ইনশাল্লাহ আমরা প্রোডাক্ট দিতে পারবো।
আচ্ছা, সর্বনিম্ন কত পিস দিচ্ছেন কুরিয়ার মাধ্যমে নিতে চাইলে?
সর্বনিম্ন দশ পিস নিতে হবে, ঠিক আছে।
আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে।
সরাসরি মন মতো নিতে পারবে ভাই, আসবে দেখবে প্রোডাক্ট দেখবে নিবে। যারা প্রোডাক্ট নেওয়ার চিন্তা ভাবনা আসে এরা চল্লিশ পঞ্চাশ হাজার টাকা অ্যাভেলেবেল বিল করে লাই, ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে ফয়সাল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।